আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। তো দর্শক, প্রিভিয়াসলি কিন্তু আমি একটি ভিডিও মেক করছিলাম যে আগস্ট মাসে ডেলিগেট আসবে সিঙ্গাপুর সিঙ্গাপুরে নিউজিল্যান্ড থেকে। তো আমি ঠিকই বলছিলাম, কিন্তু ইনকেসলি তারা এই আগস্ট মাসে তারা ক্যান্সেল করেছে। তো আপনারা বলতে পারেন যে তাহলে ক্যান্সেল করছে আপনি কিভাবে জানলেন? ভাই, আমার সাবস্ক্রাইবার তিনজন আসছিল আমার বাসায়, তো তারা বলল যে তারা অ্যাপ্লিকেশন করতে চায়। তো আমি তাদেরকে বললাম যে অ্যাপ্লিকেশন করবেন ভালো কথা, আপনারা জানেন হয়তো আগস্ট মাসে কিন্তু ডেলিগেট আসার কথা, তারা আসছে কি না আমিও তা জানি না, কারণ জানার মতো শক্তি কিন্তু আমারও নাই। যারা একমাত্র রেজিস্ট্রেশন করে তারাই জানতে পারবে আসছে কি না। তো আপনারা এক কাজ করেন, আপনারা তাদেরকে কল দেন, কল দেওয়ার পরে যদি তারা আইসা থাকে তাহলে করবেন, আর যদি না আইসা থাকে সমস্যা নাই, আপনারা করতে পারেন। তো তারা রিসিভ, তারা কিন্তু সাথে সাথেই কল দিছে। কল দেওয়ার পরে তারা জানতে পারলো যে তারা আসে না যে কোনো কারণে। তো তারা প্ল্যানিং করছে যে সেপ্টেম্বর মাসে তারা আসবে। তো এখনও যারা অ্যাপ্লিকেশন করেন নাই তারা করতে পারেন। অনেক ভাই আমার রুমে এসে করে নিয়ে গেছে, আমি তাদেরকে করে দিয়েছি। এখন তারপরে আবার বলি, আপনারা অ্যাপ্লিকেশন করতে গেলে কি কি আপনাদের দরকার হবে। আপনাদের একটা সিভি লাগবে, ইউরোপিয়ান স্টাইলের সিভি। যদি সিভি মেক না করতে পারেন আমি আপনাদেরকে মেক করে দেব, এক। দ্বিতীয় কথা, যদি আপনারা হ্যাঁ আমার দাঁতে মেক না করলেন সমস্যা নাই, টাকা স্টুডিওতে মেক করে আপনারা নিয়ে আসতে পারেন ও আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? তাহলে একটা সিভি লাগবে, আর আপনার পাসপোর্ট এবং আপনার সার্টিফিকেট এবং আপনার টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট থাকতে হবে। তো আপনার পাসপোর্টের ফার্স্ট পেজ দিতে হবে এবং আপনার যে সার্টিফিকেট, আপনি স্কাফোল্ডিংয়ে যান, স্কাফোল্ডিংয়ের সার্টিফিকেট, তারপরে অন্য অন্য ধরনের যে ধরনের সকল সার্টিফিকেট অ্যাটাচ করে নেবেন এবং প্লাস টিন সার্টিফিকেট দিয়ে দিবেন। আর যদি টিন সার্টিফিকেট না থাকে তাহলে আপনি সিঙ্গাপুরে ফিন নাম্বার দিলে হবে। আপনি যারা সিঙ্গাপুরে ইন্স্যুরেন্স পেমেন্ট করছেন এক দুইটা, তারা দিতে পারবেন আপনি Singapore F I N number, this is doesn't matter. আর আপনাদের লাগবে চার থেকে পাঁচটা আপনাদের কাজের ফটো। শুধু আপনারা একভাবে ছবি ছবি উঠাইবেন না, বিভিন্ন মডেলের ছবি উঠাইবেন। মানে স্কাফোল্ডিংয়ে এরেকশন করতেছেন, আবার খুলতেছেন, লাগাইতেছেন, এভাবে সেফটি হার্নেস করে সম্পূর্ণ পিপি দিয়া আপনাদের ফেসটা যাতে দেখা যায় মোটামুটি, এভাবে চার থেকে পাঁচটা ছবি নেবেন।
এবং বলতে পারেন তাহলে পেমেন্ট কত লাগতে পারে? পেমেন্ট সিঙ্গাপুরের আমি যা দেখছি, আমি পেমেন্ট তো করছি, আমি জানি আপনার লাগবে আশি টাকা। আশি টাকা বলতে মানে আশি ডলার, সিঙ্গাপুরের ডলার আশি ডলার চোদ্দো পয়সা মতন লাগে। আমার কাছে রিসিট আছে, আপনারা যদি দেখতে চান দেখতে পারেন। আর নিউজিল্যান্ড ডলার হচ্ছে একশো ডলারে, এটা পেমেন্ট করে আপনি নিজে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর যদি না বুঝেন তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বি আমার হ্যান্ডফোন নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দেবো। আপনার ইচ্ছা করলে ওই জায়গাতে নিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করে যে কোনো এক রবিবারে আমার সাথে পাঁচটার পরে আমার সাথে দেখা করলে হয়তো আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই এজেন্টটা একটা ট্রাস্টেড এজেন্ট। এ পর্যন্ত যারা সিঙ্গাপুর থেকে গেছে বেশিরভাগ লোক কিন্তু এই এজেন্সির মাধ্যমে গেছে। এটা কোনো সিঙ্গাপুর কোনো এজেন্সি নাই, এটা একটা নিউজিল্যান্ডের এজেন্সি। সো প্রতারণা থেকে নিশ্চিত থাকতে পারে। বাইরের দেশ লোকেরা কোনো প্রতারণা করতে চায় করে, বাইরের লোকেরা বেশিরভাগ প্রতারণা করে না। তো প্রতারক তো আছে অবশ্যই, সব দেশে আছে কম আর বেশ। যে এজেন্সিগুলা ভালো এজেন্সি, নাম করা যে এজেন্সিগুলা, এগুলা কিন্তু আপনার সাথে প্রতারণা করবে না। কেন আমাদের বাংলাদেশে এজেন্সি কয়টা ভালো আছে বলে, ভালো মন্দ মিলে আছে, তো বেশিরভাগই খারাপ, ঠিক আছে। কয়েকটা ভালো ট্রাস্টেড এজেন্সি বাংলাদেশে আছে। তো সবাই প্রতারক থেকে সাবধান এবং সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। তো আর বকবক করে ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তো আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।